আমাদের কাছে শুক্রবার মানে হচ্ছে রেডি হয়ে সকাল সকাল বাবার বাড়ি যাও। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। এরপর যেই দেখি আম্মু তো জামাইয়ের জন্য খাবার রেডি করেছে। বাইরেটা অনেক মেঘলা হয়ে আছে আজকে সকাল থেকে এরকম। আর দুপুরের জন্য ছিল গরুর মাংস, সাথে ছিল মিষ্টি কুমড়া শাক ভর্তা আর মিষ্টি কুমড়া দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, আর দেশি বড়ই তো ছিলই। আর সাথে ছিল মায়ের অনেক অনেক ভালোবাসা, যেটা বলা অসম্ভব। আর জামাইয়ের ভালোবাসা তো সাথে ছিলই, এক্সট্রা ভালোবাসা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আমি আর হাজব্যান্ড রেডি হয়ে একদম তাড়াতাড়ি করে চলে গিয়েছি সকালের নাস্তা করতে আম্মুদের ওখানে। আম্মু তো নাস্তা রেডি করে ফোন দিচ্ছিল বারবার, তাড়াতাড়ি আয়, সকাল এত হয়ে গেল, নাস্তা করবি কখন? তো এই যে জামাইয়ের জন্য পরোটা, আলু ভাজি, ডিম ভাজি, সেমাই, সাথে ছিল দুধ চা। সুন্দর একটা সকালে সুন্দর সুন্দর নাস্তা করলাম। এরপর যে যে আকাশটা কিন্তু একদম মেঘলা হয়েছিল। আর আমি এসে দেখলাম আম্মু গরুর মাংস রান্না করেছে দুপুরের জন্য। আমার মায়ের হাতের অনেক সুন্দর গরুর মাংস রান্নাটা আমার অনেক ভালো লাগে। আর এই যে মিষ্টি কুমড়ার শাক চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেছে, এটা অনেক মজা লাগে। আর এখানে ছিল মিষ্টি কুমড়া দিয়ে ছোট মাছ চচ্চড়ি শুকনা শুকনা করে করেছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের বড়ই, আব্বু এনেছে গ্রাম থেকে। এটা কিন্তু একেবারে মিষ্টিও না, একেবারে টকও না, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আমি ভাবলাম যেহেতু এসেছি তাহলে একটু মশলা করে নিয়ে যাই, আমার রান্না করতে সুবিধা হবে। আর এদিকে মিষ্টি কুমড়া শাক সিদ্ধ করে নিয়েছি আমি, এটা ভর্তা করে নিয়ে যাবো। সরিষা ছিল, কিছুই নিয়ে যাব একবারে। আর এদিকে এই যে হাজব্যান্ড চলে এসেছে নামাজ পড়ে, আমি আর হাজব্যান্ড খেতে বসে গিয়েছি। যে সবকিছু রেডি করে আমি আর হাজব্যান্ড বসে পড়েছি খেতে। বেশ অনেক মজা করে খাবারগুলো খেলাম, কারণ খাবারগুলো সত্যি অনেক মজা হয়েছিল রান্না করা। সবকিছু আম্মু রান্না করেছিল। আমার মায়ের হাতের রান্না তো অনেক ভালো, সেটা পৃথিবীর প্রত্যেকটা সন্তানেরই মায়ের হাতের রান্না বেশি পছন্দ। এরপর আব্বুকে আম্মু বলেছিল একটা ঠান্ডা নিয়ে আসতে, কিন্তু আব্বুর মনে ছিল না। তো আমি হাজবেন্ডকে বললাম যে তুমি বাইরে যাচ্ছ, একটা ঠান্ডা দিয়ে যাও, একটা ঠান্ডা খাই আমরা। তারপর আম্মু যে দেখি শুয়ে আছে, আম্মুকে দিলাম। আম্মু তো অনেক খুশি হলো ঠান্ডাটা পেয়ে।
Thank you.
এরপর মায়ের কোলের মধ্যে অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুম চলে এসেছে। সন্ধ্যার পর নামাজ পড়ে আমি মশলাগুলো করছিলাম, সবগুলো মশলা, রসুন, শুকনা ঝাল, তারপরে হচ্ছে সরিষা, তারপর মিষ্টি কুমড়ার শাক, আমি সবগুলোই করে নিয়ে যাচ্ছিলাম গুছিয়ে, যাতে আমার সমস্যা না হয়। তো আমি ব্লেন্ডার করছিলাম, করতে করতে হাজব্যান্ডও বললো দাও আমি তোমাকে একটু হেল্প করি। তো ওই সবগুলো করলো, প্রায় আমাকে করতে দিল না, ওই সুন্দর করে গুছিয়ে করলো। ও আমাকে ভীষণ হেল্প করে, অনেক সাপোর্টিভ। তো আমার এই জন্য অনেক ভালো লাগে ওর এইসব কাজগুলা। আর এরপরে যে খাবার টাবারগুলো গুছিয়ে নিয়েছি, এক গাদা বক্স হয়েছে আবারও, মানে আম্মুর এখানে আসলে আমার এক গাদা বক্স হয়, ডাল তারপর সেমাই সবকিছু আম্মু একটু একটু করে গরুর মাংস সবকিছুই দিয়ে দিয়েছে। আর এই যে বাসায় এসে হাজব্যান্ড আমাকে ফুচকা রেডি করে দিচ্ছিল। আমরা ফুচকা নিয়ে এসেছিলাম বাইরে থেকে, বেশ মজা লাগছিল খেতে, আমরা ফুচকা খাচ্ছিলাম। এরকম একটা কেয়ারিং হাজব্যান্ড না হলে হয় বলেন তো? প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় যে তার স্বামী তাকে অনেক কেয়ার করবে, অনেক সাপোর্ট করবে সে প্রত্যেকটি কাজে। তো আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, আমি অনেক ভাগ্যবতী। তো এই যে হাজব্যান্ড আমাকে রেডি করে দিচ্ছিলাম, একটু ঠান্ডা লেগেছে, আমার কথা শুনে বুঝতে পারছেন। তো হাজব্যান্ড আমাকে একটু টক টক করে ফুচকা রেডি করে দিচ্ছিল, আমি খাচ্ছিলাম বসে বসে। ওকে বললাম যে তুমি একটু খাও, ও খেয়েছিল, ওর অনেক পছন্দ টক ফুচকা এসব, ওর অনেক পছন্দ। আমি তো মজা করে করে খাচ্ছিলাম। কার কার ভালো লাগে ফুচকা জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে ফুচকা খেতে। আমার ছোটো বোনটারও অনেক পছন্দ ফুচকা, ও অনেক পছন্দ করে। এই যে আমরা বসে বসে সন্ধ্যার নাস্তা করছিলাম, সন্ধ্যা না প্রায় রাতই হয়ে গিয়েছে। তো মনে হলো যে একটু ফুচকা খাই, তাই জন্য আসলে ফুচকাটা খাওয়া। তো আমরা ফুচকা টুচকা খেয়ে তারপরে বেশ খানিক পরে আমরা রাতের খাবার খাবো। তো পরোটা এনেছিলাম, সকালের পরোটা ছিল, আমি গরুর মাংস দিয়ে পরোটা খেয়েছিলাম, অনেক মজা লাগছিল। আমি পরোটাই খেয়েছিলাম, বেশ ভালো লাগে কিন্তু পরোটার সাথে গরুর মাংস হলে। আর আমার আম্মু অনেক সুন্দর করে গরুর মাংসটা রান্না করে, অনেক পছন্দ আমার, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো আমাদের আজকে শুক্রবারের ভিডিওটা কেমন লাগলো, familyvlog বলতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।